ঘাটাল কলেজ মোড় সংলগ্ন যে রাস্তা রয়েছে, যে কলেজ যাওয়ার রাস্তার পাশেই ঘাটাল প্রগতি মার্কেটের প্রগতি মার্কেটে যে অস্থায়ী ছাউনি ছিল বাজারের, সেই অস্থায়ী ছাউনি কালকে বৃষ্টিতে ভেঙে পড়েছে। অনেকটা অংশই ভেঙে পড়েছে, কারণ দুর্ঘটনা ঘটতে পারতো এটা দিনের বেলা হলে। কারণ এই যে অস্থায়ী ছাউনিগুলি কত বাঁশ দিয়ে ছিল, যার জন্য এই ঘটনা ঘটেছে। এই গতকাল রাতেই দমকা হাওয়া এবং বৃষ্টি, সেই বৃষ্টির ফলেই এরমভাবেই ভেঙে পড়ে এই অস্থায়ী বাজারের ছাউনি। টিনের শেড দিয়ে এই ছাউনি পড়ে এবং দিনের বেলা এই ঘটনা ঘটলে আহত হতে পারত অনেকে, কারণ বাজার করতে আসে মানুষজন। যেহেতু রাত্রে বৃষ্টি এবং ঝড় হয়েছে, তার ফলে এই দুর্ঘটনা ঘটে, কিন্তু কোনো আহত কেউ হয়নি রাতের বেলা ঘটনা ঘটার জন্য। দিনের বেলা যদি এটি ভেঙে পড়তো তাহলে কিন্তু অনেকজন আহত হতে পারত, কারণ এই ঘাটাল বাজারেরই এই অস্থায়ী ছাউনিতে অনেকটা অংশই ভেঙে পড়েছে। যে টিনের শেড ছিল মাঝখানে, সেই টিনের শেডই ভেঙে পড়ে।
সবাইকে ছবি ছাড়া ছাড়া।
খাস জায়গায় এই অস্থায়ী বাজার, সেই বাজার অস্থায়ী ছাউনিভাবে এরকমই চলছে। স্ট্রাকচার যদি মজবুত হতো তাহলে কিন্তু এরকমভাবে ভেঙে পড়তো না। বড় সড়ো দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল বলা যেতে পারে, কারণ এটা যদি দিনের বেলা ঘটতো তাহলে কিন্তু অনেকে আহত হতো, কারণ বাজার করতে মানুষজন আসে। যেহেতু রাত্রে ঘটেছে সেহেতু কোনো আহতের খবর নেই।